আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের হচ্ছে বৃষ্টি ভেজার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বৃষ্টির মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর হয়, হাইওয়ে রাস্তাটা বৃষ্টির মধ্যে কতটা সুন্দর হয়। এখন আমি আছি হচ্ছে সিএনজিতে, আর এই রাস্তা হচ্ছে গোয়ালন্দ টু কুষ্টিয়ার যে হাইওয়ে হাইওয়ে রাস্তা, সেই রাস্তাতে। আর আমি যাচ্ছি হচ্ছে গোয়ালন্দ ইসের দিকে, টার্মিনালের দিকে। তো আকাশে প্রচুর মেঘ, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে সেরকম অনেক বৃষ্টি। ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আর দেখি সিএনজি থেকে নেমে পুরো গোয়ালন্দ টার্মিনালটা আপনাদেরকে দেখাবো যে বৃষ্টির সময় পরিবেশটা কীরকম থাকে, কতটা সুন্দর। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা। তো মোটামুটি অনেক বৃষ্টি হচ্ছে। আর এখন হচ্ছে বর্ষার সময়, তো একটু পরপরই বৃষ্টি হয়, এই গরম এই বৃষ্টি। এদের যে রাস্তা চলে গেছে এটা হচ্ছে টার্মিনালে চলে গেছে, বাসের যে টার্মিনালে যায়, আবার টার্মিনাল থেকে আর একটা রাস্তা গেছে হচ্ছে একদম এসে ফেরিঘাট চারি সম্ভবত। আর হচ্ছে গোয়ালন্দ টার্মিনালের যে মেন রাস্তা, সামনে দিয়ে যে রাস্তা, এখানে প্রচণ্ড ভিড় থাকে। দেখেন আর এখন হচ্ছে বৃষ্টির জন্য সেরকম কোনো ভিড় নাই, লোকজন নাই, কিন্তু গাড়িগুলো ঠিকই আছে। আর দেখেন বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে। আর এটা হচ্ছে টার্মিনাল টার্মিনাল দেখি সিএনজি থেকে নামে পুরা ভিডিও প্রাকৃতিক পরিবেশটা আপনাদেরকে দেখায়। দেখেন কত সুন্দর পরিবেশ, একদম এত বৃষ্টি হয়েছে যে সব জায়গায় পানি বেঁধে গেছে। আর আকাশেও সেরকম এখনো মেঘ আছে, হালকা বাতাস, মোটামুটি সেরকম একটা মানে পরিবেশ ধারণ করছে। তো দেখি বৃষ্টি কমলে আমি হচ্ছে নদী পার হবো। তো এখন নাকি আপাতত মানে লঞ্চ বন্ধ আছে, একজনের কাছে জিজ্ঞেস করলাম, এই জন্য আর কি এখানে দাঁড়াইছি। আর ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। একদম মানে পুরো আকাশে মেঘ একদম কালো হয়ে গেছে। এখন বাজে সম্ভবত দশটা কি এগারোটা, অথচ দেখতে মনে হচ্ছে একদম সন্ধ্যা লেগে গেছে। তাহলে অবস্থা বোঝেন যে কি পরিমাণ মেঘ লাগছে। তো হালকা বৃষ্টি কমছে, দেখি যাই লঞ্চ ঘাটের দিকে, লঞ্চ এখন ছাড়ে কিনা। কারণ লঞ্চ হচ্ছে একটু বৃষ্টি আর মেঘ লাগলেই মানে লঞ্চ আর কি বন্ধ করে দেয়। কারণ এখন যেহেতু ভরপুর পানি নদীতে, বর্ষার সময় একটু বাতাস হলেই মানে লঞ্চ বন্ধ থাকে। কারণ একটু বাতাস হলে প্রচণ্ড ঢেউ থাকে, কারণ ঢেউর মধ্যে তো লঞ্চ চলে না। ফেরিও মাঝে মাঝে বন্ধ থাকে। তো এখন ফেরি খোলা আছে নাকি জানি না, তো ফেরি সব সম্ভবত খোলা আছে, কারণ অতিরিক্ত বাতাস নাই বা মেঘ এই ঝড়ও নাই যে ফেরি বন্ধ থাকবে। কিন্তু লঞ্চ বন্ধ করে দেয়, একটু বাতাস একটু মেঘ থাকলে লঞ্চ বন্ধ থাকে, কারণ বর্ষার সময় এদিকে আর কি সেফটি থাকে। তো সামনে হচ্ছে লঞ্চ ঘাট, হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখন মোটামুটি একটু বৃষ্টি কম, কিন্তু আকাশে মেঘ এখনও যায় নাই, আর হালকা বাতাস আছে। তো এই ছিল পরিবেশ। তো আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন না, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর এটা হচ্ছে লঞ্চ ঘাটের রাস্তা, ডান পাশে যে রাস্তা চলে গেছে ওইটা ফেরিঘাটে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।